ভাইয়া আমি এখন কফি শপে।
কফি শপ। আচ্ছা, অনেকদিন যাবৎ কফি শপের আমি একটা লোক খুঁজতেছিলাম যে কফি শপের বিস্তারিত অনেকে জানতে চান যে সৌদি আরবের কেমন সুযোগ সুবিধা, কত ঘন্টা ডিউটি। তো অনেকেই বলে আট ঘন্টা, অনেকেই বলে বারো ঘন্টা, অনেকেই বলে ষোলো ঘন্টা। আচ্ছা ভাই, কফি শপের ডিউটি কয় ঘন্টা?
ভাই আমাদের কফি শপ হলো মানে এটা যৌথভাবে, মানে যে একটাই দোকান, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
আমি কফি বানাই, আর একজন আসছে ফিলিপিনি, সে হলো আপনার যে ফুল বিক্রি করে।
আচ্ছা,
তারপর আমাদের শপে হলো গেঞ্জি, মানে ছেলেদের অনেক কিছু, ঠিক আছে, ফুল বিক্রি করে।
মানে একটাতেই অনেক কিছু। আচ্ছা, তো আপনি কফি শপে?
আমি হলো কফি কফি বানাই।
আচ্ছা,
তো আমার আট ঘন্টা ডিউটি, ঠিক আছে, বেতন কম, মানে তেরোশো রিয়াল, হ্যাঁ তেরোশো রিয়াল বেতন, ঠিক আছে।
তেরোশো
আপনার আট ঘন্টা ডিউটি, রবিবার বন্ধ। এমনি সব দিক দিয়ে ঠিক আছে, কিন্তু বেতনটা কম ভাই।
বা আট ঘন্টা বারো তেরোশো রিয়াল বেতন।
হ্যাঁ
আচ্ছা, অনেকে বলে আট ঘন্টাতে নাকি আঠারোশো রিয়াল বেতন, এটা কি সত্য?
না ভাই, তেরোশো টাকাই, ঠিক আছে।
তেরোশো টাকা।
হ্যাঁ আট ঘন্টা
আচ্ছা, কফি শপে কি এমন কোনো কাজ আছে যে আট ঘন্টা ডিউটিতে আর আঠারোশো রিয়াল বেতন দেয়?
জীবন না, আট ঘন্টা না না
এটা সম্ভব না। আচ্ছা, যাই হোক, তো এটা একটা প্রথম সত্য কথা। আচ্ছা ভাই, আপনি সৌদি আরব আসছিলেন কি কাজে? এই কাজেই?
না, আমি আমার দালাল আনছিল ভাইয়া, বলছিল যে আপনার কফি শপের কথা বলছিল প্রথম, পরে দিছিল আমার একটা ওয়ার্কশপে, ওয়ার্কশপে কাজ দিছিল, ওই জায়গায় বেতন আরও কম ছিল, কষ্ট ছিল বেশি, বেতন হ্যাঁ এক হাজার রিয়াল ছিল।
আচ্ছা, কম ছিল বেতন। আচ্ছা, কয় ঘন্টা ডিউটি করতেন?
পরে করতাম হলো বারো ঘন্টা, তেরো ঘন্টা, চোদ্দো ঘন্টা করা লাগতো, ঠিক আছে।
চোদ্দ ঘন্টা।
হ্যাঁ তো ওই জায়গায় কষ্ট বেশি হয়েছিল। পরে আল্লাহ ইয়া দালাল অনেক রিকোয়েস্ট মিকোয়েস্ট করে তারপর এই জায়গায় আইসি। আমাদের কফি হলো ইয়া মেয়ে, মানে আমাদের কফি শপ হলো মেয়েরা এলো আড্ডা মারে, কোনো ছেলে ছেলেরা না, কোনো ছেলেরা না।
আচ্ছা, মেয়েরা, ছেলে নাই। আচ্ছা, বাংলাদেশে কি করতেন?
বাংলাদেশে ভাইয়া ঘুরতাম ফিরতাম, কোনো কোনো কাজ মানে কোনো কাজ শিখেছিল না, কোনো
কোনো কাজ শিখতেন না? কোনো কাজ শিখেছিল না? আচ্ছা, মনে হয় কি যে কাজ না শিখে অনেক ভুল হয়েছে?
অনেক বলেছে, অনেক কাজ শিখতে পারলে অনেক, মানে এমন লোক আছে কাজ শিখতে পারলে ধরেন তিন হাজার চার হাজার রিয়াল বেতন আছে।
আচ্ছা, আপনি বর্তমানে যেহেতু সৌদি আরব আছেন, আপনি সবই জানেন। আপনি যদি জানতেন এই অবস্থা, তো সৌদি আরবে কোন কাজে আসতেন?
বিশেষ করে আপনার এসির কাজে, ইয়েস এসির কাজে বেতন বেশি, ঠিক আছে, কষ্ট হলেও বেতন বেশি অনেক।
এসির কাজ। কেন এসির কাজে আসতেন?
প্রায় আমার একটা বন্ধু কাজ করে এসির কাজ, আর প্রায় পাঁচচল্লিশশো পাঁচ হাজার টাকা পড়ে।
কত টাকা বেতন পাওয়া যায় বাংলাদেশের? পাঁচ হাজার রিয়াল।
হ্যাঁ
তো পাঁচ হাজার রিয়ালে বাংলাদেশের আনুমানিক কত হইতে পারে? দেড় লাখ বা
দুই লাখে পুরো পুরো পৌনে দুই লাখ টাকা পড়ে।
পৌনে দুই লাখ। আচ্ছা, তো তার মানে ওনার একটা স্কেল আছে, এই জন্য উনি টাকা ইনকাম করতে পারে।
ওর অনেক ভালো আছে। হ্যাঁ ও পুরা ও পুরা একদম ভাই ফুল মিস্ত্রি।
ফুল মিস্ত্রি এখন।
ইয়েস
আচ্ছা, আপনি বর্তমানে যদি জানতেন তাহলে এসির কাজে আসতেন।
হ্যাঁ হ্যাঁ এসি কাজটা শিখিয়ে দিতাম, অনেক কাজে লাগতো।
আচ্ছা, এখন যারা বাংলাদেশ থেকে সৌদি আরব আসতেছে, আপনি তাদের কি বলবেন?
তারা ভাই কাজ না শিখাইলে ভাই এই জায়গায় পুরা মরা লাগবে, একদম ডাইরেক্ট কথা। সৌদি আরব বিশেষ করে কাজ শিখতে পারলে সৌদি আরব অভাব নাই।
সৌদি আরব কাজের অভাব নাই।
হুম
আচ্ছা, বর্তমানে অনেকেই সৌদি আরব এসে কষ্টে আছে, অনেকেই বলে যে না খেয়ে আছে, এটা কি অনেক সত্য কথা?
একদম হান্ড্রেড পার্সেন্ট
কেন মনে হয় যে এরকম কেন?
ভাই। আমরাই আমি তো প্রায় দশ বারো দিন এলাম না খেয়ে আসলাম। দালাল আইন না, ধরেন মানুষ একটা কাজের উপর আইসি একটা কাজ কষ্ট করতে, যদি কষ্টই না করতে পারি, যদি টাকাই না বাড়াইতে তাহলে একটা কষ্ট না।
হ্যাঁ,
পরে দাঁড়ালে ধরেন রুমের ভিতরে রাখছিল আমরা প্রায় চার পাঁচজন রে, ঠিক আছে, খাবার দিছে, কিন্তু ওই খাওয়ান তো খাইতেই মন চায় না, ঠিক আছে, যেই খাবার দেয়। অনেক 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 কদিন না খেয়ে আসলাম।
যে খাবার দেয়।
আচ্ছা, বাংলাদেশের কত লাখ টাকা আসছিলেন?
আমার গেছে গিয়ে পাঁচ লাখ পুরো।
পাঁচ লাখ। পাঁচ লাখ টাকা তুলছেন?
আরে না ভাই, আমি নয় মাস দাঁড়াইছি, মনে হয় দুই লাখও বাড়াইতাই নাই
আচ্ছা, আগে গেলে কি সৌদি আরব আসতেন?
জীবন, না কিচ্ছু না। দালাল যেভাবে বলছিল ওইভাবে কিচ্ছুই করে নাই।
বাংলাদেশের কোন জেলায় বাড়ি ভাই?
মাদারীপুর।
মাদারীপুর। আচ্ছা, আপনার যে অবস্থানে আছেন এখন বর্তমানে, এই অবস্থানে যদি আপনার একটা ভাই আসতেছে আপনি আনবেন?
আমি যেই অবস্থানে মানে এখন আছি, ধরেন আল্লাহ এখন অনেক ভালো রাখছে, ঠিক আছে, এখন বর্তমানে অনেক ভালো আছি, ঠিক আছে।
হ্যাঁ, বর্তমানে
আর আপনার এখন যদি এই কাজে যদি কেউ আসতে চায় তাহলে অনেক ভালো হবে, মানে আমার আমার সাবজেক্টে এই কফি শপে, মানে আমাদের মধ্যম যেরকম ই আছে, হুম, অনেক ভালো আছে, অনেক বেতন।
এই কফি শপে আপনি যে অবস্থানে আছেন তার মানে ভালো আছেন, তার মানে কফি শপের কাজটা অনেক ভালো।
জি জি,
তো বাংলাদেশের কোন জেলায় বাড়ি বললেন?
মাদারীপুর।
মাদারীপুর। ভাইয়ের মুখ থেকে অনেক কথাই শোনাইলাম আপনাদেরকে কফি শপের ব্যাপারে। আর উনি অনেক কষ্ট করছে, দালালেও কষ্ট দিছে, আর যে খাবার দিছে ওই খাবার খাইতেও পারে নাই বলছে।
আর এখন তো কিন্তু আমার আকামা হয় নাই,
ও, যে এখন তুই আকামা হয় না। আচ্ছা, আকামা হয় নাই কে?
আকামা হয়নি। আমার দেখতে চাইছে, আমি তো কোনো কাজ করতাম না, আমার দুই মাস ট্রেনিং দেওয়া হয়েছে ম্যাডামে অন্য জায়গায় কপি বানানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরে এখন আমি পুরো কমপ্লিট, এখন বলছি ঈদের পর আকামা দিবে।
দিব হবো মনে হয় হান্ড্রেড পার্সেন্ট।
হুম, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ
তো যাই হোক, ভাইয়ের জন্য দোয়া রইলো মন থেকে, সৌদি আরবে যে নিয়ত নিয়ে আসছে আল্লাহ তাআলা সেটা পূরণ করুক। আর যে অবস্থায় আপনারা ভিডিওগুলো দেখতেছেন, যদি সৌদি আরব আসার ইচ্ছা থাকে অবশ্যই একটা দক্ষ দক্ষতা নিয়ে আসাই ভালো, তাই না?
মানে কাজ শিখে, হ্যাঁ জি,
যে আপনি একটা ড্রাইভিং শিখে আসেন অথবা মোবাইল সার্ভিসিং এর কাজ, ইলেকট্রিক কাজ, এসির কাজ, যাই পারেন আর কি, একটা কাজ শিক্ষা থাকলে আপনি যদি বিপদে পড়েন আপনারা হয়তো টাইনে তোলার মতো লোক থাকতে পারে।
যে কোনো একটা কাজ, একটা কাজ পুরোপুরি শিখে আইলে ভালো হয়। হ্যাঁ কাজ।
তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।